ইলমে অহির নূর ছড়িয়ে আছে নববী বাগান জুড়ে। আলোকিত হর রোজ আধার ঝেড়ে স্নিগ্ধ ছোঁয়া পেয়ে। ইলমে ওহির নূর ছড়িয়ে আছে নববী বাগান জুড়ে। আলোকিত হর রোজ আধার ঝেড়ে স্নিগ্ধ ছোঁয়া পেয়ে।
তালিম তারবিয়ার মশাল হাতে দীপ্ত যে আঙিনা।
বারোই গ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসা, বারোই গ্রাম ফুরকানিয়া ইসলামিয়া মাদ্রাসা।
ফয়েজ সাথে শাইখের পথ চলা শুরু যা।
তেরোশো ছিয়াশির শুভক্ষণে ভাগ্য খুলে এলাকার।
ফয়েজ সাথে শাইখের পথ চলা সরজার। তেরোশো ছিয়াশির শুভক্ষণে ভাগ্য খুলে এলাকার।
তালাবা সাথী যার মেহনতে অবিরাম।